আজ অনেক দিন পর খুদ রান্না করতে ইচ্ছা করেছে, মানে খুদের ভাত খেতে ইচ্ছা করেছে। ঠাকুমা বেঁচে থাকতে ঠাকুমা যেই খুদের ভাত রাঁধতো আজ থেকে অনেক বছর আগে সিদ্ধ দিয়ে খেতে কিন্তু অসাধারণ লাগতো। জানি এখন আর তেমন ঠাকুমার হাতের মতো স্বাদ হয় না খুদের ভাতে, কারণ ঠাকুমা খুদের ভাত রান্না করে সুন্দর করে কিন্তু লঙ্কা পেঁয়াজ দিয়ে সিদ্ধ দিয়ে মেখে দিত, আর সেটা খেতে কিন্তু অসাধারণ লাগতো। আর আজ আমি আমার মতো করে খুদের ভাত রান্না করব। তো দেখো এখানে এই যে চাল কিনে নিয়ে এসেছি, খুদ কিনে নিয়ে এসেছি। আর এখনকার খুদগুলো কিন্তু অনেকটাই পরিষ্কার আর টেস্টটাও অনেকটা আলাদা হয়, সেই আগের মতো কিন্তু টেস্ট হয় না। আর আজকে আমাদের গাছের সবজি দিয়েই কিন্তু সিদ্ধ করব সমস্ত কিছু দিয়ে খুদের ভাত। আজকে কোনো ভাজা টাজা কিছুই করব না, সিদ্ধ দেবো সমস্ত কিছু। গাছে অনেক বেগুন হয়েছে, শিম হয়েছে, কাঁচা লঙ্কাও আছে, একদম খাওয়াটা আজকে জমে যাবে। তাও কিনা ছাদের পরে চলে এসেছি সমস্ত সবজি নিয়ে একেবারে উনুনে রান্না করব বলে। চাল তো আমি পরিমাণ মতো নিয়ে নিয়েছি, নিয়ে ভালো করে ধুয়েও নিয়েছি। আর এদিকে দেখো বেশ কিছু বেগুন, এগুলো হচ্ছে আমাদের গাছের ছোট ছোট যে ষোলো বেগুন, সেই বেগুনগুলো বেগুন সিদ্ধ দেবো, সাথে থাকবে শিম আর আলু তো থাকবেই। তো এই আলু সিদ্ধ দিয়েই কিন্তু খেতে আমার বেশি ভালো লাগে। অনেকে কিন্তু শাক ভাজা, পুঁটি মাছ ভাজা, আলু ভাজা এগুলো দিয়েও ভালো লাগে, এগুলো দিয়েও খেতে পারো। কিন্তু আজকে যেহেতু আমার একটু ব্যস্ততা ছিল, তো চটজলদি কী মনে হলো যে সিদ্ধ দিয়েই খাই, অনেক তো খেয়েছি সিদ্ধ দিয়ে, তো সিদ্ধ দিয়েই খেতে চলে এলাম আজকে। আর আমার ছেলে মেয়ে কিন্তু খুব ভালোবাসে খুদের ভাত রান্না করে দিলে, ওই যে তলাটা একদম ধরে ধরে যায় না, ওটা খেতে ওরা ভীষণই পছন্দ করে। তাও আবার মাটির উনুনে রান্না করছি, ওদের কিন্তু খুবই আনন্দ হয় যে মা যদি মাটির উনুনে রান্না করে, তাও আবার ছাদে বসে খেতে। এক এক করে কিন্তু সমস্ত সবজিগুলো আমি কেটে নিয়েছি। আর এই যে আলুগুলো কিন্তু ছোট ছোট টুকরো করে দিচ্ছি। আর খুদের ভাত খাওয়ার লোকজন কিন্তু অনেক। আমার শ্বশুরমশাই বাইরে গেছিলেন, মানে মহারাষ্ট্রে গেছিলেন, তো উনিও এসছে, উনিও খাবে।
পাঁচটা, ছটা, সাতটা, সাতটা আর আর
নিচে দাঁড়ায় চিল্লাচ্ছে।
আটটা আটটা।
কি
তুই কি কাজ করবি? পড়াশোনা যদি করিস তাহলে চাকরি করতে পারবি, যদি পড়াশোনা না করিস তাহলে ভ্যান চালাতে হবে কিন্তু।
ভ্যান তো টুটুয়াও পারি।
দেখো কিছুটা কিন্তু হয়েই গেছে, মানে ভাত কিন্তু হয়ে গেছে। এবার আমি এই ভাতের যে জলটা আছে জলটা পুরোটা টানিয়ে নেবো। আর এর মধ্যে যে সিদ্ধগুলো দিয়েছিলাম দেখো উপরে ভেসে উঠেছে, সিদ্ধটাও হয়ে গেছে। ধনে পাতা বাটবো বলে ধনে পাতাটা বাছা হচ্ছে।
পরিষ্কার।
দেখো গাছের থেকে এই যে কাঁচা লঙ্কা তুলে নিচ্ছি। এই দেখো গাছের সবজি দিয়েই কিন্তু আজকে একদম খাওয়াটা জমে যাবে, খুদের ভাত। চলো কাঁচা লঙ্কা বেশ খানিকটা তুলে নিই।
আমাদের কিচেন গার্ডেন বলো, কিচেন গার্ডেন।
ছোট এগুলো ছোট, এগুলো তোলা যাবে না, কারণ আগের দিনকে তুলেছি, এটার মধ্যে তেমন আর লঙ্কা নেই। যাই হোক এই কটাতেই হয়ে যাবে, ভালোই ঝাল হবে। চলো
তুই আমাদের ওই সরস্বতী পুজোর ছিল ওই আমি কি করলাম বল? ওই দেখ তোর মার স্টাইল। এক ইউটিউব ভিডিও করো।
আর এদিকে দেখো ভাতটা কিন্তু আমার পুরোপুরি হয়ে গেছে, আর খাওয়ার জন্য সবাই একদম রেডি হয়ে বসে রয়েছে। সব থালা টালা নিয়ে চলে এসেছে, ছেলে মেয়ে ভাসুরের মেয়ে, উপরে শ্বশুরমশাই রয়েছে, তো সবাইকে দিয়ে দেবো খেতে। তো ভাতটা কিন্তু বেশ ঝরঝরেই হয়েছে, আর তলাটা যাতে একটুখানি লেগে যায় সেই জন্য কিন্তু আমি এখনও উনুনের পরে বসিয়ে রেখেছি যতটা টানে আর কি।
ওই উনুনটা পুরো ফেটে ভাগ হয়ে গেল, তাই বলছি। মাটি লাগাচ্ছি তা হয় নাই কোনো রকম। খাবা তো? তাহলে কি দিবা? দেবো লবণ দি, লবণ দে দাদুর একটু লবণ দে, দাদুর একটু লবণ দে সাদি। উনুন দেখ পুরো ফেটে গেছে। অসুবিধা, একটা থালা নিয়ে আসলে তোমার দিতাম তো।
No no no.
হ্যাঁ, মৌসুমি ভাত মেখে দিচ্ছে সবার টেস্ট করে, আর সায়নদীপ ভাত খাচ্ছে। দেখো খুদের ভাত ওর এত ভালো লাগছে, ভালো লাগছে খেতে। আর নিবা নাকি?